ফ্রেন্ড, দু হাজার পঁচিশে সবাইকে welcome NJ training একাডেমিতে। আমাদের একাডেমিতে কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে। দু হাজার পঁচিশের আর্মির অগ্নিবীর যে ফাইটার ব্যাচ আমাদের একাডেমির, ঠিক আছে, সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। যারা আসতে চাইছো আসতে পারো। আমাদের অ্যাডমিশনে আজকে পরিচয় করে দেবো, ঠিক আছে, সম্পদকে, ঠিক আছে। সম্পদ বাড়ি কোথায়?
বনগাঁ আমার বাড়ি, আমার বাড়ি বনগাঁ।
বনগাঁতে, ওইদিকে দেখে বলো, বনগাঁতে, তাই তো? আচ্ছা, আর নাম কি?
সম্পদ গাইন,
সম্পদ গায়েন। বনগাঁর কোন থানা? বনগাঁ থানা, তাই তো?
হেলেঞ্চা থানা,
হেলেঞ্চা থানা থেকে সম্পদ এসছে। কোন ট্রেডে?
অগ্নিবীর জিডি।
অগ্নিবীর জিডিতে, ঠিক আছে। সম্পদের হাইট কিন্তু আমরা প্রথম চেক করে নিয়েছি, হাইট প্রায় একশো আশি সেন্টিমিটার। সম্পদ সম্পদ কিন্তু মানে চব্বিশ পরগনা থেকে কিন্তু এত দূরে ছুটে এসছে ভিডিও দেখে, তাই তো?
হ্যাঁ,
তো সম্পদ, এখানে একাডেমিতে এসে কতটা ভালো লাগছে, বা তুমি নতুন স্টুডেন্ট যারা ভর্তি হতে চাইছে, অনেক দূর দূর থেকে আসে, বিশ্বাস করতে পারে না, তুমি মানে এখানে এসে কতটা ঠিকঠাক লাগছে? তুমি তো এসে দুদিন তিন দিন থাকার পরে আজকে রেজিস্ট্রেশন করছো।
আমি হ্যাঁ আমি অনেক বেটার ইয়া ইয়ে পেয়েছি, মানে সব দিক মাঠও আমাদের খুবই ভালো, এখানে পড়াশোনাটাও খুব ভালো হয়। আর দাদা তো খুব ভালোই, কথাবার্তা খুবই আমাদের নিজের আপন করে নিয়েছে। আর তারপর তো এখানে আসলে সবাই বুঝতে পারবেন যে দাদা খুব ভালো লোক আর একাডেমি খুবই ভালো।
একাডেমির যে পড়ায় যিনি, ঠিক আছে, তো একদম হাতে ধরে পড়াচ্ছে। তুমি তো তিন দিন ক্লাস করলে পরপর, আজকে ভর্তি হচ্ছ, তো কতটা ভালো লাগছে যে তিন দিন এসে এখানে থাকছো, খাচ্ছ, এখনো পর্যন্ত কোনো টাকা দিতে হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না না না।
ঠিক আছে। তো সম্পদ আমাদের একাডেমিতে এসছে, সম্পদ অনেক গরিব, ঠিক আছে, সম্পদকে আমরা টোটালি ফ্রিতে রেখেছি। এরকম আমরা এবছর তিরিশটা ছেলেকে টোটাল ফ্রিতে রাখবো, তোমাদের অফার দিচ্ছি, ঠিক আছে। আজ কালকে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি আসছে, আমাদের ভিডিও আসবে, তো সেই উপলক্ষে কিন্তু আমরা তিরিশটা স্টুডেন্টকে টোটাল ফ্রিতে থাকা, খাওয়া, ট্রেনিং, পড়াশোনা সমস্ত রকমভাবে তাকে, যারা খুব গরিব স্টুডেন্ট, যারা মানে মান্থলি দিতে পারবে না, তাদেরকে কিন্তু তিরিশ জনকে রাখবো, ঠিক আছে। তার মধ্যে সম্পদ কিন্তু আমাদের প্রথম প্রথম অ্যাডমিশনের ভিডিও আমি তোমাদের দিচ্ছি। তো সম্পদ, আরও তো বন্ধু বান্ধব এসছে, তোমার পাশে আছে, ভিডিও অবশ্যই তোমরা পাবে। তো সবাই মানে সবার ভালো লাগছে তো সবার সাথে থেকে?
হ্যাঁ, সবাই একই কথা বলছে, এখানে খাবার দাবারও খুব ভালো, আর এখানে পড়াশোনাটাও উনি হাতে ধরেই করে দিচ্ছে দাদা, খুব ভালো যে টিচার আছেন উনিও খুব ভালো, আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করছেন।
তো তোমার এলাকার ছেলে মেয়েরা যারা আসতে চাইছে কি বলতে চাইছো?
তারা অবশ্যই আসুন, তারা আমি বলবো কি এরকম একাডেমি মানে এরকম পড়াশোনার দিকটা খুব ভালো, এরকম মিস মানে অন্য কেউ যদি আসতে চায় অবশ্যই আসুক, আমি চাই।
আর ট্রেনিং, আর ট্রেনিং এর গ্রাউন্ড,
ট্রেনিংয়ের কথা তো না বললেই নয়, এটা খুব ভালো।
তুমি তো তিন দিন ট্রেনিং করেছো, তারপর ভিডিও দেখেছো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো সম্পদ তিন দিন আমাদের গ্রাউন্ডে ট্রেনিং করেছে, ঠিক আছে, এখনো ট্রেনিং শুরু হয়নি, अभी বাকি है, বহুত পিকচার अभी বাকি है। তো আসবে যাদের স্বপ্ন দেখছো, মানে ডিফেন্সে যাওয়ার স্বপ্ন দেখছো, স্বপ্নটা কিভাবে পূরণ করবে, স্বপ্নটা গিয়ে তোমার দোরগোড়ায় গিয়ে চুর চুর চুরমার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সেই স্বপ্নকে পূরণ করার জন্য তোমরা আসতে পারো আমাদের একাডেমি, এনজে একাডেমি, পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু আমাদের একাডেমি। সে একাডেমিতে আসতে পারো। যেরকম সম্পদ এসছে আমাদের একাডেমিতে চব্বিশ পরগনা থেকে, সেরকম তোমরাও দূর দূরান্ত থেকে যারা ভরসা করে আসতে পারো, অবশ্যই স্বপ্ন পূরণ হবে। সেটার কিন্তু আর কিছুদিন পরেই আমাদের ফল প্রকাশ হবে। প্রত্যেকটা স্টুডেন্টকে দেখিয়েছিলাম যে আমাদের কতজন স্টুডেন্ট কীভাবে ট্রেনিং হয়, লাইভ লাইভ করে দেখিয়েছি, লাইভ ভিডিও করে। তো যাদের স্বপ্ন ডিফেন্সে যাওয়ার স্বপ্ন দেখছো এবং স্বপ্নকে পূরণ করতে চাইলে আমাদের এনজে একাডেমিতে আসতেই হবে এবং নতুনভাবে অ্যাডমিশন হও। হঠাৎ করে এলে কিন্তু চাকরি হবে না, একটা সময় দিতে হবে, নির্দিষ্ট সময়, অবশ্যই তোমার চাকরি কনফার্ম হবেই হবে। যদি তোমার জেদ এবং মেহনত এবং সঠিক পরিশ্রম যদি তুমি করো তাহলে কিন্তু চাকরি হবে, তাই তো সম্পদ? তো তোমাকে কিন্তু পরিশ্রম করতে হবে, ভেবে নিও না চলে এসছো বলে চাকরি হয়ে যাবে, ঠিক আছে?
একদম একদম। না না,
পরিশ্রম করবে তো, আর বাড়ি যাওয়া যাবে না, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
বাড়ি যাওয়া যাবে মানে এক দুদিন, বাড়ি গিয়ে পনেরো দিন থেকে গেলে এরকম হবে না, ঠিক আছে?
আচ্ছা। না না না।
তো সম্পদকে আমরা কিন্তু ভর্তির আগে কিছু জিনিস দেখাবো। দেখো, এই কালার বাইন্ডিং বইটাকে পড়াবো, সম্পদ যদি বলতে পারে ভর্তি নেবো, না হলে কিন্তু নেবো না। সম্পদ কি কি আছে?
বারো।
বারো, এটা এটা
এইট। সিক্স।
এটা
পনেরো।
এটা,
চুয়াত্তর।
হ্যাঁ চুয়াত্তর, বলো এটা,
টু। সিক্স।
ঠিক আছে, ঠিক আছে সম্পদ। এইটা এইটা যদি ভুল হয়, কালার বাইন্ডিং ভুল হয়, আমাদের একাডেমিতে কোনো রকমভাবে ভর্তি নেওয়া হবে না, ঠিক আছে? তো একটা ছেলে আসবে, তার পয়সা খরচা হবে, পরিশ্রম হবে, ঠিক আছে, তার সময় বরবাদ হবে, এসে লাস্টে এসে কেটে যাবে, এরকম আমরা চাই না। যেই সমস্ত ছেলেদের আর্মিতে যাওয়ার জন্য শারীরিক মানসিক দিক থেকে সম্পূর্ণভাবে ফিট, তাদেরকেই কিন্তু আমাদের একাডেমিতে ভর্তি নেব, কারণ তাদের মানসিকতা যেন আর্মি হওয়ার মতো থাকে এবং দৃঢ় চেষ্টা এবং মেহনত যেন একদম হান্ড্রেড পার্সেন্ট থাকে, তবেই কিন্তু আমাদের এনজে একাডেমিতে তুমি থাকতে পারবে, না হলে কিন্তু মার খেতে খেতে তোমার জীবন যাবে, ঠিক আছে? চলো, যারা আসতে চাইছো ফাজিল আবার এনজে একাডেমিতে চলে এসো এবং নিচে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের মেছেদা পূর্ব মেদিনীপুরে সম্পদের মতো চলে এসো আগে থেকে, অবশ্যই সিলেকশন পাবে। তোমাদের ফেব্রুয়ারির মাঝামাঝি ফর্ম বেরোচ্ছে এবং এপ্রিলে কিন্তু মাঝামাঝি পরীক্ষা স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ সময় কিন্তু নেই। যারা স্বপ্ন দেখছো, ভাবছো প্রচুর সময় আছে, সময় নেই। সরস্বতী পূজার পরেই আমাদের কিন্তু ব্যাচ আবার পুনরায় একদম ফার্স্ট থেকে চালু হয়ে যাবে ছ তারিখ থেকে, তার আগেই তোমরা ভর্তি হয়ে যাও, আমাদের একাডেমিতে চলে এসো। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক।